আচ্ছা বন্ধুরা, যদি আপনার মোবাইল ফোন চুরি হয়ে যায় তাহলে কি করবেন? বন্ধুরা, আপনার ফোন চুরি হয়ে গেলে প্রথমে চোরের মনুষ্যত্ব বুঝুন। তারা ফোন দিয়ে কি করতে পারে এবং কিভাবে আপনি প্রতিরোধ করতে পারেন তা জানা অত্যন্ত জরুরি। Number one, phone switch off করা। ফোন চুরি করার পর সবার প্রথমে চোর সাধারণত ফোনটি সুইচ অফ করার চেষ্টা করবে। ধরুন, সুইচ অফ করার আগেই আপনি ফোনের সেটিংসে একটি অপশান চালু করে রাখতে পারেন, যাতে সুইচ অফ করার আগে পাসওয়ার্ড প্রয়োজন হয়। পদ্ধতি: ফোনের সেটিংসে যান, অ্যাডিশনাল সেটিংসে বা প্রাইভেসি অপশানে যান, রিকোয়ার পাসওয়ার্ড বিফোর শাটডাউন অপশানটি চালু করুন। সরাসরি না পেলে সার্চ সেটিংয়ে শাটডাউন পাসওয়ার্ড লিখে অনুসন্ধান করুন। অপশানটি চালু করুন যাতে ফোন বন্ধ করার আগে পাসওয়ার্ড চায়। নাম্বার টু, এরোপ্লেন মোড চালু করা। চোর ফোনের এরোপ্লেন মোড চালু করার চেষ্টা করতে পারে যাতে ফোন ট্র্যাক করা সম্ভব না হয়। পদ্ধতি: ফোনের সেটিংসে যান, নোটিফিকেশন প্যানেল অ্যাক্সেস অপশানে যান, এরোপ্লেন মোডের জন্য পাসওয়ার্ড প্রয়োজনীয় করে তুলুন। পাসওয়ার্ড সেট করুন যাতে এরোপ্লেন মোড চালু করার আগে ফোন পাসওয়ার্ড চায়। নাম্বার থ্রি, ফোন ট্র্যাক করার সিস্টেম চালু রাখুন। আপনার ফোন চুরি হয়ে গেলে ফাইন্ড my device option চালু থাকলে সেটি ট্র্যাক করা খুবই সহজ হবে। পদ্ধতি: সেটিংসে যান, গুগল অপশানে ক্লিক করুন, ফাইন্ড my device অপশানটি চালু করুন, এনাবেল অফলাইন ডিভাইস ট্র্যাকিং অপশানটিও চালু রাখুন। নিশ্চিত করুন যে আপনার ফোনে গুগল অ্যাকাউন্ট লগ ইন রয়েছে। চুরি হলে কিভাবে ফোন ট্র্যাক করবেন? গুগল অ্যাকাউন্ট ব্যবহার করে ফোন ট্র্যাক করুন। থানায় অভিযোগ করলে পুলিশও গুগল অ্যাকাউন্টের মাধ্যমে ফোন ট্র্যাক করতে পারবে। ফলাফল, এই সহজ সেটিংগুলো চালু থাকলে আপনার ফোন চুরি হলেও সেটি ফিরে পাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। চোর ফোনটি সুইচ অফ করতে পারবে না, এরোপ্লেন মোড চালু করতে পারবে না, সিম কার্ড সরালেও ফোন ট্র্যাক করা সম্ভব হবে। সতর্কতা, এই সেটিংসগুলো সবসময় চালু রাখুন। চুরি হওয়ার পর গুগল অ্যাকাউন্টের মাধ্যমে ফোন ট্র্যাক করুন। বন্ধুরা, আপনার ফোন চুরি হয়ে গেলে সেটি ফেরত পাওয়া কঠিন মনে হলেও এই সেটিংসগুলো আপনাকে অনেক বেশি নিরাপত্তা দেবে। এই তথ্যটি সবার মাঝে ছড়িয়ে দিন, বিশেষত যারা অনেক কষ্টে একটি ফোন কিনেছে এবং চুরি হলে আরেকটি কিনতে পারবে না। সো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।